খাওয়ানো হয়েছে আমাদের লাইসেভিট, এটা আপনারা মুরগিদেরকে খাওয়াতে পারেন। গাইস আজকে আপনাদেরকে বলবো যে আপনারা মুরগি কিভাবে পালবেন বিস্তারিত সব আপনাদেরকে জানাবো। এন্ড আমি এই মুরগিগুলিকে পালি মানে সব আজকে সব দেখাবো আপনাদেরকে, তো সব দেখানো যাক। আমাদের মুরগিগুলি, আর মুরগিগুলিকে মানে একটুখানি গরমে রাখতে হয় যদি একটুখানি বেশি ছোট থাকে। দেখেন সবগুলো আগে একটু দেখে নেন। মুরগিগুলোর বয়স হচ্ছে হলো তিন দিনের। এই মুরগিগুলো তিন দিনের বয়সের,
আমি একদিনের বাচ্চা আনছি।
একদিনের মানে বাচ্চা এনেছিলাম, এখন তিন দিনের হয়ে গিয়েছে। দেখেন এখন আপনাদেরকে বলে দিই যে এগুলি মানে তিন দিনের মুরগির জন্য আপনারা কি খাবার দিতে পারেন, খাবারটা কি দিবেন সেটা আমি আগে একটুখানি আপনাদেরকে বলে দিই। খাবারটা দিবেন মানে সোনালি স্ট্যাটাস, এই মুরগিদের মানে এটা বললে আপনাদেরকে দিয়ে দিবে। এই যে গাইস এটি, এই যে এটা নামই গাইস সোনালি স্ট্যাটাস একটি। এটা এখানে গাইস আমার হাত দেখাবেনি ডরায়, আসো ওটাকে দিয়ে দিই এখানে, এখন খাবে।
আর একদিন
খাওয়া শুরু করে দিয়েছে সবাই আসে। ওই দেখেন, এই দেখেন গাইস, এই যে প্রথম দিন যা খাওয়ানো হয়েছে, এই যে লাই লাইসেভিট, এই যে প্রথম দিন খাওয়ানো হয়েছে আমাদের লাইসেভিট। এটা আপনারা মুরগিদেরকে খাওয়াতে পারেন, আর মুরগিরা আরো ভালো থাকতে পারবে, সুস্থ থাকবে।
সুস্থ থাকবে,
ওকে, এগুলি মুরগির ভিডিওর পার্ট, আরো পার্ট আসবে যদি আপনারা ভালো সাপোর্ট দেখেন, আপনাদেরকে আরো বিস্তারিত সবকিছু বলবো। তাই ভালো ভালো সাপোর্ট দেখাতে হবে এন্ড কমেন্টে বলতে হবে।
এইটা চার মাস পর্যন্ত পালবো।
মানে চার মাস পর্যন্ত এটা পালবো,
চার মাস পর্যন্ত এটা পালবো।
সো বেশি বেশি করে লাইক এবং সাপোর্ট করবেন। বাই। এটা আমরা মানে চার মাস পর্যন্ত পালবো। আপনারা যদি ভালো সাপোর্ট দেখেন আমরা আরো অনেক মানে এগুলি নিয়ে ভিডিও দিব। তাই আজকে ভিডিওটা ছোট ছিল। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।